আমাদের এই পাঁচ দফার জন্য আন্দোলন শুরু হয়েছে, আন্দোলন চলবে এবং এই আন্দোলন দাবি না আদায় না হওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এই পাঁচ দফা জামাত ইসলামীর কোনো এজেন্ডা নয়। এই পাঁচ দফা এদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষার গ্যারান্টি।
উনিশশো একাত্তর সালে যে নীতি, যে আদর্শ, যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতার পরবর্তী সরকার সেই সনদ বাস্তবায়িত করে নাই। চব্বিশ সালে আবার এদেশের জামাল ছাত্র জনতা জনগণের এই ওই একই দাবি সনদ নিয়ে বিপ্লব হয়েছে। আমরা দেখছি আবারও গড়িমসি হচ্ছে।
এক সময় কেয়ারটেকারের কথা আমরা বলেছিলাম, সেদিন বলেছিলেন নিরপেক্ষ কোনো মানুষ নেই, কেয়ারটেকার বুঝে না। কিন্তু পরবর্তী সময়ে এই কেয়ারটেকার সরকারের দাবিতে দীর্ঘ আঠারো বছর ধরে আমরা আন্দোলন করলাম, ঠিক কিনা বলেন আপনারা? অতীতে যেভাবে ভোট চুরিতে সহযোগিতা করেছিল, আগামী দিনের বাংলাদেশে প্রশাসনের সহযোগিতায় আর ভোট চুরি করার কোনো সুযোগ থাকবে না। বাংলাদেশের মানুষ চায়, ঠিক কিনা বলেন? আর এই জন্য গত জুলাই আমাদের তরুণ এই যুবক ছাত্র সমাজ জীবন দিয়েছিল। এই জন্য প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে।
যারা স্বৈরাচারের দোসর, মানুষ হত্যা করেছে, মানুষের জীবনকে নিয়ে ছিনিমিনি খেলেছে, যারা এদেশের অর্থনীতি বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছেন, তাদের দৃশ্যমান শাস্তির ব্যবস্থা করতে হবে।
ইন্টারিম গভর্নমেন্ট, আপনাকে খেয়াল করতে হবে, আপনি মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতো নির্বাচন দেওয়ার স্বপ্ন দেখবেন না। যদি দেখেন তাহলে দুই হাজার এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আসল পথের যাত্রা পেয়েছে, সেই যাত্রার জন্য পথভ্রষ্ট হলে আপনাকে দায়বদ্ধ থাকতে হবে।